কালকে ব্রাহ্মণবাড়িয়ার প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। আর এই এলাকাতে আপনারা জানেন ডাক্তার আশরাফ আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ হয়ে এখানে উনি কাজ করছেন, আপনাদের সাথে কাজ করছেন এবং আমি প্রতিনিয়ত খোঁজখবর রাখি, যেহেতু আমার পাশে এই বাড়ি আপনার দেবিদ্বারে। আর এই কসবাতে আমাদের প্রচুর আত্মীয় স্বজন আছে। আমার দাদা এখানে ব্যবসা করতেন এবং আমার চাচারা এখনো ব্যবসা করেন কসবা শহরে। ওনাদের বেড়ে ওঠা আমাদের আত্মীয় স্বজন প্রচুর আছে এবং আমি যেই গ্রামে কথা বলছি এই গ্রামেও আমার আত্মীয় আছে। তো সেই জায়গা থেকে এই বিষয়গুলো সম্পর্কে আমরা জানি। আগামীকাল ব্রাহ্মণবাড়ি আপনাদের সাথে দেখা হবে। আর আপনারা যারা আছেন আপনারা একটু আশরাফ ভাইকে একটু সহায়তা করবেন, এটা সমাজ পুনর্গঠনে আশরাফ ভাইকে সহায়তা করবেন। যারা এই ছোট নোটিশে একটা বড় আয়োজন করেছেন, আপনারা আপনারা পরিশ্রম করেছেন এখানে। আপনারা যারা আছেন আশেপাশে, আমি নাম উল্লেখ করছি না, আপনারা হচ্ছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাই। কালকে আপনাদের সাথে ব্রাহ্মণবাড়িয়া আশরাফ ভাইয়ের সাথে দেখা হবে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।